সেগুলো উপস্থাপনের যে স্মার্টনেস,
লালমনিরহাটে "শিশু বান্ধব শিক্ষা,
সুন্দর লেগেছে এবং মনে হয়েছে
স্মার্ট বাংলাদেশের দীক্ষা" স্লোগানে
কিন্তু পাশাপাশি আমি আসলে
জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৪ উদযাপন উপলক্ষে
বিষয়টাই আমি কিন্তু একেবারে উদাহরণ দিয়ে বলি।
শিক্ষা মেলা, প্রাথমিক পদক ২০২৩ প্রাপ্তগণের সম্মাননা,
এই যেখানে কাছাকাছি হবে, নিজ পাড়া একটি সরকারি
পুরস্কার বিতরণ ও শিক্ষামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
সেখানে আমি শিক্ষার্থীদের অনেকগুলি ক্লাসই,
বৃহস্পতিবার ৪ জুলাই
ক্লাস তো হবেই বা আরো বেশি হতে পারে, শ্রেণীকক্ষে গিয়ে
লালমনিরহাট সদর উপজেলা পরিষদ মিলনায়তনে
শিক্ষা দীক্ষা করতে পারে বিভিন্ন প্রশ্ন
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে
কিন্তু দুঃখের বিষয় ওইখানে এই যে আজকে আপনারা
এ জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৪ অনুষ্ঠিত হয়।
তাহলে আপনার শিক্ষার্থীরা কেন জিজ্ঞাসা করলে বলতে
লালমনিরহাট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার
আমি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাধীনতা দিবস
স্বপন কুমার রায় চৌধুরী এর সভাপতিত্বে
দুঃখের বিষয়, ২০ জন শিক্ষার্থীর মধ্যে একজন শিক্ষার্থীও বলতে দুঃখজনক ঘটনা।
প্রধান অতিথি ছিলেন
পাশাপাশি একজন শিক্ষার্থী বলেছে
লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ।
২১শে ফেব্রুয়ারি। এই যদি শিক্ষার্থীরা বলে, তাহলে কিভাবে
বিশেষ অতিথি ছিলেন
গেল এইটা। আসুন এবার
লালমনিরহাট সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান
নাকি দরগাপাড়া এই প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলাম।
মোহাম্মদ কামরুজ্জামান সুজন।
যাই হোক, আজকে বোধহয় এখানে অনেকে এসেছেন, এই জন্য তো খুব সম্ভবত তাও চতুর্থ শ্রেণীর একটি
বক্তব্য রাখেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার
একটি বইয়ের গণিত করতে দিয়ে আসছে।
তাজুল ইসলাম মণ্ডল প্রমুখ।
আমি অনেক সময় দাঁড়ালাম, তাদের দিলাম।
এ সময় লালমনিরহাট সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এরশাদুল করিম রাজু,
শুধুমাত্র একজন শিক্ষার্থীকে তার গণিত করতে দেখেছি কাছে।
লালমনিরহাট সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হামিদ সরকার সহ অন্যান্য শিক্ষা কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রাথমিক শিক্ষা পদক ২০২৩ প্রাপ্তগণকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
M R Rashed, Lalmonirhat.